মূর্ধন্য ষ ব্যবহারের নিয়ম তাহলে আমাদের জেনে ফেলা প্রয়োজন। আমরা দেখি যে প্রথম নিয়মটি আসলে কেমন। রি এবং র এই দুটো বাংলা বর্ণের পরে সবসময় আমরা মূর্ধন্য ষ ব্যবহার করব। কিভাবে সেটি মূর্ধন্য ষ ব্যবহারের রীতি অনুসরণ করে সেটি আমরা একবার দেখে নিই। আমাদের সামনে চারটি শব্দ রয়েছে। আমরা এই জোড়া শব্দটির ক্ষেত্রে প্রথমে দেখব যে ঋষি, রি যোগ শি এইভাবে গঠিত হয়েছে। সুতরাং রি এর পরে খুব স্বাভাবিকভাবে আমরা একটা মূর্ধন্য ষ বর্ণ নিয়ে এসেছি। আবার একইভাবে যদি আমরা তৃষা নামে এই শব্দটি দেখি, সেখানে আমরা তয়ের শেষে একটি আমরা দেখতে পাচ্ছি ঋকার রয়েছে এবং এই কারণে পরবর্তী যে স সেটা সবসময় মূর্ধন্য স হবে। আবার যদি আমরা র বর্ণ দ্বারা গঠিত দুটো শব্দ দেখি, প্রথমেই আমাদের সামনে রয়েছে বর্ষা, যেখানে আমরা ব যোগ র তারপরে আমরা একটা মূর্ধন্য ষ নিয়ে এসেছি। সুতরাং এভাবে বর্ষা গঠিত হয়েছে। তাহলে বৃষ্টি কিভাবে গঠিত হলো? আমরা দেখতে পাচ্ছি যে বয়ের নিচে আমরা দেখতে পাচ্ছি যে একটা ঋকার রয়েছে এবং তারপর আমরা শয়ের একটা ব্যবহার দেখতে পাচ্ছি যেখানে আমরা মূর্ধন্য ষ ব্যবহার করেছি। সুতরাং এই তিনটি শব্দে আমরা রিয়ের পর মূর্ধন্য ষ ব্যবহার করেছি আর এই শব্দটিতে আমরা র এর পর মূর্ধন্য ষ ব্যবহার করেছি। এভাবেই ষত্ব বিধানের প্রথম নিয়মটি আমাদের জানা হয়ে যায়।